আসলো যে আমি এখনই আমার 100% জোর হয়ে গেছে যে আমাদের মাঝে এখন এমন একজন নেতা আছে যারা আমাদের পাশে সব সময় থাকবে। তো আপনি আসাতে আমরা এই দুলালয় সংঘ সভাপতি, কেশিয়ার সবার মানে পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
উনি বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে আগামী দিনে উনি যদি আপনাদের সমর্থন নিয়ে রাষ্ট্র পরিচালনার সুযোগ পান, সেক্ষেত্রে উনি কীরকম একটি বাংলাদেশ দেখতে চান সেই কথাগুলো আপনাদেরকে জানানোর জন্য। আপনারা ইতিমধ্যে হয়তো অবগত আছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী দিনে কিভাবে বাংলাদেশটাকে নতুনভাবে সাজানো যায় তার জন্য 31 দফার একটি রূপরেখা ঘোষণা করেছেন। তার মধ্যে অনেক কথা আছে, সেগুলি রাজনৈতিকভাবে বলবো, কিন্তু আপনাদের এখানে এসেছি, এই পূজার উৎসবের মধ্যে খুব বেশি সময় নেব না, পরবর্তীতে এসে আপনাদের সাথে কথা বলবো। শুধু একটি কথা বলেই বক্তব্য শেষ করব। উনি বলেছেন যে ধর্ম এই ভূখণ্ডে বসবাসকারী সকল নাগরিকের ধর্ম আলাদা হতে পারে, কিন্তু এই রাষ্ট্রের মালিকানা সকল নাগরিকের সমান এবং তাদের রাষ্ট্র কর্তৃক নাগরিকদের যে সুরক্ষা প্রদান বা অধিকার ভোগ করার যে প্রক্রিয়া, যে সুযোগ, সেটাও সকল নাগরিক সমানভাবে ভোগ করবে। এটা উনি নিশ্চিত করবেন আগামী দিনে যদি আমরা সবাই মিলে ওনাকে রাষ্ট্র পরিচালনার সুযোগ তৈরি করে দেই।
নেতৃবৃন্দ যারা, তখন কিন্তু তারা আমাদেরকে বলেছেন যে ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সবার, সবার উপর মানুষ সত্য, তাহার উপরে নাই। মানব সেবার চেয়ে বড় কোনো ধর্ম হতে পারে না। মানুষ ধর্মের জন্য সৃষ্টি হয় নাই। ধর্ম একটি মানুষের জীবন ব্যবস্থা পরিচালনা করার জন্য, মানুষের শান্তি যাতে বজায় থাকে এবং সেই জন্যই কিন্তু ধর্মটাকে সৃষ্টি করা হয়েছে। এই দেশ বিনির্মাণে 1971 সাল থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত তাদের অবস্থান কি, তারা কি কি করেছে? আমি মনে করি এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি, 1971 সালে যখন এদেশে মহান স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন, তৎকালীন সময় কিন্তু আমি সবচেয়ে বেশি নির্যাতিত নিপীড়িত হয়েছেন এই হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা আমার। কারণ লুঙ্গি খুলে তাদেরকে কিন্তু পরীক্ষা করা হতো সে কোন ধর্মের লোক। এই কথাটি কিন্তু আমি মনে করে দিয়ে যাই। তাই যারা এই হিন্দু সম্প্রদায়ের ভাইদেরকে ছোট করে দেখবেন, তারা কিন্তু আমি আমার সে কি আসলে কি জাতীয়তাবাদ বিশ্বাস করে কিনা আমার মনে সন্দেহ জাগে। তাই আমি বলতে চাই।
দুর্গা মন্দিরের এই 2025 শারদীয় দুর্গোৎসবের সভাপতি, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, পূজারীবৃন্দ এবং ভক্তবৃন্দ, সকলকে শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন। আমরা জানি যে দুর্গা দেবী আসেন অসুরের বিনাশ করতে, সমাজে শান্তি প্রতিষ্ঠা করার জন্য। তেমনিভাবে আমরা সকলেই যার যার মনের অসুরকে দমন করে সমাজে সবাই মিলে শান্তি শৃঙ্খলা বজায় রেখে এই দেশের প্রয়োজনে আমরা একসাথে কাজ করব, সেই প্রত্যয় ব্যক্ত করি। এবং সেই প্রত্যয়কে সামনে রেখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী দিনে রাষ্ট্র পরিচালনার যে 31 দফা ঘোষণা করেছেন, সেখানে উনি এই জিনিসটি খুব গুরুত্বের সাথে উল্লেখ করেছেন যে ধর্ম যার যার আলাদা হতে পারে, কিন্তু রাষ্ট্রের মালিকানা সবার। তেমনিভাবে এই রাষ্ট্রের পক্ষ থেকে যে সুরক্ষা পাওয়ার যে জনগণের যে অধিকার, নিরাপত্তা পাওয়ার যে অধিকার, সেই অধিকার সকলেরই সমান। সেই অনুযায়ী উনি আগামী দিনে যদি আপনাদের মতামতের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনার সুযোগ পান, উনি রাষ্ট্র পরিচালনা করবেন। আপনাদের উৎসবের মধ্যে এই কথা বলার কারণ, উৎসব ছাড়া হয়তো একসাথে এভাবে কথা বলার সুযোগ হয় কিনা, এই জন্য আপনাদের উদ্দেশ্যে বললাম। পাশাপাশি উনি আমাদের নেতা জনাব তারেক রহমান এই কথাও ওনার 31 দফায় উল্লেখ করেছেন যে সকল ধর্ম, মত, বর্ণ এই ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যমত্যের ভিত্তিতে এই দেশটাকে আমরা সবাই এগিয়ে নিতে হবে। কারণ বাংলাদেশি জাতীয়তাবাদ আমাদের যে রাজনীতির দর্শন, সেই দর্শনের মূল কথাই হচ্ছে যে এই ভূখণ্ডের মধ্যে আমরা যারা বসবাস করি সবাই ঐক্যবদ্ধভাবে এই দেশটাকে এগিয়ে নিয়ে যাব। এখানে সংখ্যালঘু বা সংখ্যাগুরু এরকম কোনো ধারণা আমাদের মাথায় আমরা রাখতে চাই না। সেক্ষেত্রে দেখা গেছে যে উন্নয়নের অগ্রগতির চাকা ব্যাহত হয়। আমরা যদি কাউকে কোনো ধর্মের ভিত্তিতে বা রাজনৈতিক মতপার্থক্যের ভিত্তিতে কাউকে যদি দেশের অগ্রগতির পথে, উৎপাদনের পথে, উন্নয়নের পথে যদি আমরা তাদেরকে দূরে সরিয়ে রাখি, তাহলে কিন্তু সামগ্রিকভাবে সেই ব্যক্তি যেমন পিছিয়ে যাবে, সামগ্রিকভাবে পিছাবে আমাদের দেশ, আমাদের সমাজ। এই জন্য সবার আগে এই বাংলাদেশকে চিন্তা করে আমাদের সকল ধর্ম মতের, সকল রাজনৈতিক মতের লোকজনদেরকে একত্রিত করে এই দেশটা গড়ে তোলার স্বপ্ন দেখেন আমাদের নেতা জনাব তারেক রহমান। আপনারা ওনার স্বপ্ন বাস্তবায়নে সারথি হবেন, সাথী হবেন, সেই প্রত্যাশা রেখে আগামী দিনে যেই নির্বাচন আসবে, সেখানে আপনাদের যে মতামত প্রতিফলনের সুযোগ আছে, সেখানে তারেক রহমানের সে স্বপ্ন বাস্তবায়নে আপনারা ওনাকে সমর্থন দিয়ে রাষ্ট্র পরিচালনার সুযোগ দিবেন।
আরেকটি কথা হলো, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম সদস্য, নির্বাহী কমিটির অন্যতম সদস্য, শিবপুরের মাটি ও মানুষের নেতা এবং শিবপুরে আনাচে কানাচে অলিতে গলিতে সে যায়, সারাক্ষণ ঘুরে বেড়ায় এবং ভালো মন্দ দিক নির্দেশনা করে। ওই নেতা হলো এবং শিক্ষিত, সুশিক্ষিত এবং এমন একজন মানুষ যার কোনো ত্রুটি নাই, এমন একজন মানুষ যে মানুষ ছাড়া অন্য কিছু বোঝে না, এমন একজন মানুষ মানুষের ভালোবাসা ছাড়া আর কিছু বোঝে না। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন ওনাকে ছাত্র দলের সাধারণ সম্পাদক করা হয়, তখন এমাজউদ্দিন খান ছিল শিক্ষাবিদ। ওই শিক্ষাবিদের সবচেয়ে বেশি সুপারিশের কারণে জনাব খালেদা জিয়ার খুব আস্থাভাজন ব্যক্তি ছিল জনাব আকরাম হাসান মিন্টু। এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন শিবপুরের সামনে ধানের শীষের প্রতীক যেটা
শহীদ ছাত্রদলের সাধারণ সম্পাদক শহীদ মাহবুবুল হক বাবলু ভাইয়ের সহপাঠী, আপনাদের এই সনাতন ধর্মাবলম্বীদের একজন মুরব্বী, আমি যতদূর জানি, জনাব শ্রী শ্রী ঠাকুর দাস বর্মন এবং আমাদের দুলালপুর ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং দুর্গা দেবীর ভক্তবৃন্দ, সকলকে শারদীয় শুভেচ্ছা। আমরা এখানে আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে যেমন শুভেচ্ছা জানাতে এসেছি, তেমনভাবে শুভেচ্ছা জানাতে এসেছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, যিনি আগামী দিনে এই দেশটাকে দেখতে চান যে ধর্ম যার যার, রাষ্ট্রটা সবার, এবং এই রাষ্ট্রে অধিকার ভোগ করার সুযোগও সবার সমান থাকবে, এই নীতিতে যিনি কাজ করতে চান, আমাদের নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকেও আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। দাদা যে কথাগুলি বলছিলেন যে 80% নৌকায় ভোট দেয়, দাদা সরাসরি বলতে পারেন, আমরা বললে আবার অনেক সময় কষ্ট পাবেন। উনি যেহেতু আপনাদেরই প্রতিনিধি, এই কারণে উনি সরাসরি আপনাদেরকে বলতে পারেন, আহ্বান জানাতে পারেন। আমরা বললে হয়তো কষ্ট পাবেন, কিন্তু আমরা কিন্তু আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমরা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি এবং দাদা যে হলের কথা বলেছেন, জগন্নাথ হল, সেই ধারা কিন্তু পরিবর্তন হয়েছে। এই জগন্নাথ হলে 1800 ভোট কাস্ট হয়েছে, এর মধ্যে 1100 ভোট আমাদের ছাত্রদল, ছাত্রদল মানে বিএনপির যে ছাত্ররা নির্বাচনে অংশগ্রহণ করেছিল, সেই ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদ 1100 ভোট পেয়েছে 1800 ভোটের মধ্যে জগন্নাথ হলে। এই জন্য আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের এই যে দাদা মানসিকতার পরিবর্তনের বা আপনাদের চিন্তা চেতনার পরিবর্তনের কথা বলছেন, সেই পরিবর্তনের ধারা সূচিত হয়েছে। কারণ আমাদের নেতা এই দেশের ধর্মের ভিত্তিতে রাষ্ট্রটা গঠন করতে চান না। ওনার বক্তব্য পরিষ্কার, এই ভূখণ্ডে আমরা যারা বসবাস করি আমাদের সকল নাগরিকের মর্যাদা, অধিকার সবকিছু সমান থাকবে এবং সকলের সুরক্ষা বা নিরাপত্তা দেওয়ার যে রাষ্ট্রের দায়িত্ব সেটাও রাষ্ট্র সমানভাবে পালন করবে। এই নীতিতে উনি রাষ্ট্রটা পরিচালনা করতে চান। ওনার এই চিন্তা চেতনাকে ধারণ করেই কিন্তু জগন্নাথ হলের আমাদের সনাতন ধর্মাবলম্বী এবং বিভিন্ন ক্ষুদ্র জাতিগোষ্ঠী যারা অন্যান্য ধর্মের, তারা 1100 ভোট দিয়েছেন 1800 কাস্টিং ভোটের মধ্যে। তার মানে আমরা সমর্থন পাচ্ছি, এটা আমরা যেমন কৃতজ্ঞতা ভরে স্বীকার করছি, আগামী দিনে আমাদের সকল মত পথের লোকজনদেরকে একত্রিত করে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে সবার অবদানকে স্বীকার করে নিয়ে রাষ্ট্রটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটি বর্ণিল বাংলাদেশ উনি গড়ে তুলতে চান। যেমনিভাবে আকাশের রংধনু 7 রং তার অবস্থান তৈরি করে আমাদের কাছে কি একটি সুদৃশ্য একটি দৃশ্যের অবতারণা করে না? যদি এই আকাশে 7 রং একসাথে না থাকতো, এই রংধনুর দৃশ্য কি এত সুন্দর লাগতো আমাদের কাছে? তেমনিভাবে বাংলাদেশে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একত্রিতভাবে বসবাস করে সবাই যার যার অবস্থানে স্বকীয় অবস্থানে টিকে থেকে যদি এই দেশটাকে এগিয়ে নিতে পারি, তাহলে বিশ্বের দরবারে এরকমভাবে আমরা বাংলাদেশ একটি আকর্ষণীয় দেশ হিসাবে পরিগণিত হব। অন্যরা আমাদেরকে উদাহরণ হিসাবে দেখাবে, দেখো এইখানে সকল ধর্মের সকল বর্ণের লোকজন একত্রিতভাবে এই দেশটাকে এগিয়ে নিয়ে এবং ঐক্যবদ্ধভাবে যার যার ধর্ম, যার যার উৎসব, যার যার কৃষ্টি, যার যার সংস্কৃতিকে ধারণ এবং বহন করে আজকে এই দেশটাকে এগিয়ে নিয়ে গেছে। বিশ্বের দরবারে একটি নতুন উদাহরণ সৃষ্টি করতে চান আমাদের নেতা জনাব তারেক রহমান। এবং সেই চিন্তা চেতনা, সেই পরিকল্পনা কিন্তু একমাত্র আপনাদের মাধ্যমে বাস্তবায়ন সম্ভব। আজকে যদি তারেক রহমান যে অবস্থায় আছেন, এই অবস্থায় তো ওনার কোনো পরিকল্পনা বাস্তবায়ন করার সুযোগ নেই, কারণ উনি তো কোনো রাষ্ট্র পরিচালনার কোনো পর্যায়ে কোনো দায়িত্ব নেই। আগামী দিনে আপনাদের হাতে সেই সুযোগ আসবে। আপনারা যদি আপনাদের যে ভোটের যে সুযোগ সেটা যদি তারেক রহমানের পক্ষ দেন, তখনই কিন্তু উনি ওনার এই সুন্দর পরিকল্পনা, এই কল্যাণকামী যে চিন্তা, জনগণের কল্যাণ নিশ্চিত করার জন্য যে পরিকল্পনা, সেগুলি বাস্তবায়ন করতে পারবেন। দাদার কথায় সুর মিলিয়ে আমি বলতে চাই, আপনারা আগামী দিনে আমাদেরকে শতভাগ সমর্থন দিয়ে আমাদের নেতা জনাব তারেক রহমানকে যদি রাষ্ট্র পরিচালনার সুযোগ দেন, তাহলে ওনার পরিকল্পনা বাস্তবায়ন হলে আপনারা পিছনে পড়ে থাকবেন না। অর্থনৈতিকভাবে যে আপনাদের অসমতার মধ্যে আছেন সেই সমতা বিধান করা হবে, ন্যায় বিচার নিশ্চিত করা হবে, সকল প্রকার রাজনৈতিক ধর্মীয় যে বৈষম্য সেটা দূর করে আমরা নতুনভাবে এই রাষ্ট্রটা গড়ে তুলতে চাই, যার জন্য আমাদের সন্তানেরা জীবন দিয়ে গেছেন এই জুলাইয়ের 2024-এর জুলাই আগস্ট মাসে আমাদের সন্তানেরা চোখের আলো হারিয়েছে, তারা পঙ্গুত্ব বরণ করে দুর্বিষহ জীবনযাপন করছে। তাদের সকল আত্মত্যাগকে যদি আমরা সার্থক করতে চাই, তাহলে আমাদের অবশ্যই একটি ন্যায় বিচারের এবং সমতার, শান্তি সম্প্রীতির বাংলাদেশ আমাদের প্রতিষ্ঠিত করতে হবে। এবং আমাদের নেতা জনাব তারেক রহমান সেই অঙ্গীকার বাংলাদেশের জনগণের কাছে করেছেন, আপনাদের কাছে করেছেন, এবং সেই সুযোগ উনি বারবার চাচ্ছেন আপনাদের কাছে। আগামী দিনে যদি আপনারা সমর্থন দেন, তবেই কেবল ওনার সমস্ত চিন্তা চেতনা পরিকল্পনা বাস্তবায়ন সম্ভব। ইনশাল্লাহ আমরা বিশ্বাস করতে চাই, জগন্নাথ হলে যেমনিভাবে আপনারা, আপনাদের সন্তানেরা, ছাত্ররা সমর্থন দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতি, তেমনিভাবে আমাদের অধিকাংশ জনগোষ্ঠী আমাদেরকে আগামী দিনে আমাদের নেতা জনাব তারেক রহমানকে এরকম একটি রাষ্ট্র বিনির্মাণের সুযোগ তৈরি করে দিবেন এবং আপনারাও সেই নতুন করে যে বাংলাদেশ গড়তে চাই, সেই বাংলাদেশ বিনির্মাণে আপনারাও সাথী হবেন, সঙ্গী হবেন, সেই প্রত্যাশা রেখে আপনাদের উৎসবের আজকের পর আগামী দিন আপনাদের বিসর্জন, উৎসবের প্রায় শেষ পর্যায়ে, সেই শেষ সময়টিও আপনারা উপভোগ করেন সুশৃঙ্খলভাবে, বাধা বিঘ্নহীনভাবে আপনারা আনন্দমুখর পরিবেশে আপনাদের এই উৎসবের সকল কার্যক্রম সমাপ্ত করেন, সেই কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
আমি ধন্যবাদ দিতে চাই আমাদের বড় ভাই, প্রিয় ভাই, লাখপুরের কৃতি সন্তান জনি নাজির ভাই এবং শাওন নাজির ভাইকে, পাশাপাশি সেলিম, সাইজুল, লিখন, সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। কারণ আমার সৌভাগ্য হয়েছিল, আমি মিন্টু ভাইকে ফোন করে দাওয়াত দিতে পেরেছি। হয়তো সময় স্বল্পতার কারণে যাইতে পারি নাই, কিন্তু আমার কাছে ভালো লাগছে উনি যে দাওয়াতে আজকে আসছে, আমি খুবই আনন্দিত। আরেকটি কথা বলতে চাই, আমাদের চাওয়া পাওয়ার কিছু বিশেষ কিছু নাই। আমরা বিশ্বাস করি বাংলাদেশের উন্নয়ন হলে আমাদেরও উন্নয়ন হবে। আমরা বিশ্বাস করি 1971 সালকে, আমরা সেটা ধারণ করি। আমরা প্রতিটা দেশের রাজনৈতিক অভ্যন্তরীণ যেসব বিষয়গুলো আছে, আমাদেরকে অনেক সময় ট্যাগ দেওয়া হয়। আমি বলবো যে এই ট্যাগের রাজনীতি বাংলাদেশে আর চলবে না। আমরা এই বাংলাদেশ পরিবর্তনশীল, অনেক কিছু পরিবর্তন হয়েছে। 71 সালের পরে বাংলাদেশ অনেক পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদেরকে কথায় কথায় বিভিন্ন সময় ট্যাগ দেওয়া হয়।